প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শাহজাহান শিকদার চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল শাহজাহান শিকদার থেকে বরাবরের মতো মেগাস্টার শাকিব খানের বিষয়ে নতুন একটা আলোচনা করার জন্য। আর আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের মেগাস্টার, আপনারা জানেন যে রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমা নিয়ে আসতেছে আগামী পবিত্র ঈদুল আজহাতে, এবং ইতিমধ্যে এই সিনেমাটার শুটিং কিন্তু পুরো দমে শুরু হয়ে গেছে। কিন্তু ভাইয়া, একটা বিষয় কিন্তু এখনো এই সিনেমার কনফার্ম হয়নি, সেটা হলো এই সিনেমার নায়িকা হিসেবে আমাদের মেগাস্টার শাকিব খানের বিপরীতে কে অভিনয় করেছেন, এটা নিয়ে কিন্তু এখনো রায়হান রাফি মুখ খোলেননি বা আমরাও জানতে পারিনি যে আসলে কে হচ্ছেন আমাদের মেগাস্টার শাকিব খানের নায়িকা। প্রথমে আমরা শুনেছিলাম যে একটা রিউমার হয়ে উঠেছিল যে এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন বাংলাদেশ, ভারত এবং কলকাতার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। কিন্তু আমরা পরবর্তীতে জানতে পারি যে আসলে না, শাকিব খানের বিপরীতে জয়া আহসান অভিনয় করবেন না। তবে জয়া আহসান তাণ্ডব সিনেমাতে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন, কিন্তু সেটা শাকিব খানের বিপরীতে না। যাই হোক, আমরা জয়া আহসান মেনে নিলাম, জয়া আহসান তাণ্ডব সিনেমাতে আছেন, কিন্তু শাকিব খানের বিপরীতে কে আছেন সেটা কিন্তু এখনো রায়হান রাফি বা আমরা, মানে রায়হান রাফিও ক্লিয়ার করেননি আর আমরাও কিন্তু জানতে পারিনি। পরবর্তীতে আমরা মিডিয়া সোর্সের মাধ্যমে এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং সংবাদপত্র বিভিন্ন সাইট থেকে আমরা পেলাম যে হ্যাঁ, সাবিলা নূর, ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর অভিনয় করবেন আমাদের মেগাস্টার শাকিব খানের বিপরীতে। যাই হোক, সাবিলা নূর এর আগে কখনো ফিল্ম করেননি বা এর আগে তিনি সিনেমাতে অভিনয় করেননি। এই প্রথম তিনি আমাদের মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন, এটা আমরা ধরে নিয়েছিলাম। কিন্তু কয়েকদিন আগে জানতে পারলাম না, সাবিলা নূরও কিন্তু এই সিনেমাতে অভিনয় করছেন না। তিনি নাকি একদিন এবং দুই দিন এই সিনেমাতে শুটিংও করেছিলেন এবং চুক্তিবদ্ধ হয়েছিলেন। পরবর্তীতে অজানা একটা কারণে রায়হান রাফি তাকে এই প্রজেক্ট থেকে বাদ দেন। এখন এটা কি কারণে বাদ দেন আমরা জানতে পারিনি। এখন রায়হান রাফি বাদ দিলেন নাকি সাবিলা নূর নিজে থেকে সরে গেলেন, সেটা আসলে একটা ধোঁয়াশা সৃষ্টি করেছে। যাই হোক, এরপরে আমরা শুনলাম যে আমাদের মিস ইউনিভার্স সিনেমা, মানে মিস ইউনিভার্স হিসেবে 2020 সালে যিনি দশম অবস্থানে ছিলেন বাংলাদেশ থেকে, যিনি পারফর্ম করে গিয়েছিলেন, সেই নিদ্রা নিহা এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে বা অভিনয় করবেন। কিন্তু গতকালকে জানতে পারলাম তিনিও নাকি এই সিনেমা থেকে বাদ পড়েছেন। তিনি কোনো অপেশাদারমূলক কার্যক্রম করেছিলেন, যার কারণে প্রডিউসার তার মানে এই সিনেমার যারা প্রডিউসার হিসাবে আছেন বা প্রযোজক হিসাবে আছেন সেই তারা নাকি তাকে মানে বাদ দিয়েছেন অপেশাদারমূলক আচরণের কারণে। পরবর্তীতে আমরা এই বিষয়ে নেহার একটা স্টেটমেন্ট পেলাম যে তাকে নাকি বাদ দেওয়া হয়েছে কোনো কারণ ছাড়া, এবং আরও একটু সোর্স ঘেটে আমরা জানতে পারলাম যে আসলে তাকে বাদ দেওয়া হয়েছে মানে তার চুক্তির একটা মানে বিষয় ছিল সিনেমাতে যে তিনি এই সিনেমায় অভিনয় করছেন এটা কাউকে জানানো যাবে না, কিন্তু তিনি সেই চুক্তিটা রাখেননি, তিনি সেটা বরখেলাপ করেছেন এবং তিনি কয়েক জায়গায় বলেছেন যে তিনি তাণ্ডব সিনেমাতে অভিনয় করছেন, এই কারণে নাকি তাকে বাদ দেওয়া হয়েছে। এটা নিয়ে তিনি নাকি একটা স্ট্যাটাস দিয়েছেন তার ভেরিফাই ফেসবুক পেজে। যাই হোক, তাহলে নেহাও বাদ। এর আগে আমরা কিছুদিন শুনলাম যে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক আমাদের মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন। পরবর্তীতে আমরা জানলাম যে না, সেটাও মানে এখনো কনফার্ম না, কারণ রায়হান রাফি তো এখনো ক্লিয়ার করেননি যে আসলে কে এই সিনেমাতে শাকিব খান আমাদের মেগাস্টারের বিপরীতে অভিনয় করবেন। এর আগে আবার কিছু নেটিজেনরা বিভিন্ন ধরনের পোস্ট এবং মানে কিছু কিছু ওয়েব পোর্টালে আমরা এটাও জানতে পারলাম যে এক সময়ের শাকিব খানের সবচাইতে সুপারহিট নায়িকা, যিনি পিয়া আমার পিয়ার মতো মানে শাকিব খানের সাথে super duper bumper hit cinema উপহার দিয়েছেন, সে সাহারা নাকি অভিনয় করবেন আমাদের মেগাস্টার শাকিব খানের বিপরীতে। এটাও কতদূর সত্য আমরা জানি না প্রিয় বন্ধুরা, এটাও একটা রিউমার কিন্তু এখন পুরোদমে ভাইরাল। তাহলে আমরা কি পেলাম? জয়া আহসান, নেহা, সাবিলা নূর, কোয়েল মল্লিক, সাহারা আসলে কি প্রিয় বন্ধুরা? এখনো কিন্তু সেটা কনফার্ম হয়নি। ইতিমধ্যে কিন্তু সিনেমার শুটিং কিন্তু পুরো দমে চলছে, কিন্তু এখনো আমরা জানতে পারলাম না এই সিনেমাতে আমাদের মেগাস্টারের বিপরীতে অভিনয় করছেন কে। এটা হয়তো খুব তাড়াতাড়ি রায়হান রাফি জানিয়ে দিবেন। তবে আমরা কিন্তু যারা তার ভক্ত বা সাকিবিয়ানরা রয়েছে, আমরা কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে রয়েছি এখন। মানে এটা আমার মনে হয় অতি দ্রুত আমার মনে হয় এটা ক্লিয়ার করা উচিত প্রডিউসার বা রায়হান রাফি পরিচালক যিনি আছেন তাদের। এখন যাই হোক, যেই হবেন, আমরা আশা করব আমাদের মেগাস্টার শাকিব খানের বিপরীতে এমন একজন নায়িকা অভিনয় করবেন এর আগে যেমন ইধিকা পাল করেছেন, তারপরে আমাদের তুফানে করেছেন হলো ওই ওপার বাংলার মিমি চক্রবর্তী। তাহলে আমরা চাই এরকম যেন একটা দারুণ মানের নায়িকা, যেটা আমাদের, যার সাথে আমাদের মেগাস্টার শাকিব খানের একটা দারুণ কেমিস্ট্রি হবে, সেরকম একজন নায়িকা আমাদের তাণ্ডব সিনেমায় অভিনয় করবেন, এটাই আমাদের প্রত্যাশা। যাই হোক প্রিয় বন্ধুরা, এটাই ছিল আমার আজকের মানে ভিডিওর মূল বিষয় যে আসলে তাণ্ডবের নায়িকা কে হচ্ছেন। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রেখে গেলাম যে আপনারা কি মনে করেন যে তাণ্ডব সিনেমায় আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে কাকে সবচেয়ে বেশি মানাবে, সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা এবং স্বাধীনভাবে আপনাদের মতামত দিবেন, এটাই আমি প্রত্যাশা করি। যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের মতো আমার এটাই ছিল মূল আলোচনার বিষয়। আপনারা যারা এখনও আমার চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই প্রিয় সাকিবিয়ানরা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল শাকিব খানের নতুন কোনো বিষয় নিয়ে। তত সময় পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।